ফ্রেন্ডস, কেমন আছো সকলে? Hobby Of Sulekha ব্লগের প্রত্যেক দর্শককে, Hobby Of Sulekha চ্যানেলে প্রত্যেক দর্শককে স্বাগত জানাই। অনেক দিন পর আমি তোমাদের সামনাসামনি আসলাম, কারণ দুটো, একটা দুটো না অনেকগুলোই কারণ। একটা হচ্ছে শারীরিক অবস্থা খুবই খারাপ, ঠান্ডা লেগে আছে, ভালো হচ্ছে না, গলা শুনে তো বুঝতেই পারছো। আর দ্বিতীয়ত হচ্ছে বাড়িতে তো অনুষ্ঠান ছিল, ছেলে বিয়ে ছিল। তৃতীয়ত হচ্ছে হাজব্যান্ড অসুস্থ হয়ে গেছিল, দাদু ভাই অসুস্থ হয়ে গেছিল, একের পর এক সব অসুস্থ, তার জন্য সামলাতে সামলাতে হিমশিম খেয়ে গেছিলাম। তো মন মেজাজ একদমই ভালো নেই, সব সময় একটা আতঙ্কে আছি, কার কখন শরীর খারাপ হবে, এই হচ্ছে ব্যাপার দর্শক বন্ধু। তো এর মধ্যে দিয়েই টুকটুক করে বাগানের সব কাজ চলছে, বাগান পরিষ্কার, গ্রীষ্মের সবজি লাগানো, সব কিছুই চলছে। বাহ, গরম লাগছে। তো তার মধ্যে খুব সুন্দর সুন্দর ফুলও ফুটেছে, সব রকম ফুল তো আছেই, আবার তার মধ্যে ড্রাগন অন্যতম। ড্রাগন তো ধরো একটা সিজনাল ব্যাপার, মানে এপ্রিল। কি হলো দাদু? কি হয়েছে, কি হয়েছে? না না না, গরো গরো, লাগে না, গায়ে লাগে না ফায়ার হবে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। ও শোনা না, কাঁদে না। ড্রাগন হচ্ছে এপ্রিল মাস থেকে একদম নভেম্বর মাস অবধি ফুলটা আসে। তো এবার এপ্রিলের শেষের দিকে এসেছে। কি হয়েছে, কি হয়েছে দাদু? ও শোনা, না না না, চলো আমি যাচ্ছি, আমি যাচ্ছি, আমি যাচ্ছি, চলো আমি যাচ্ছি, আমি যাচ্ছি। বাচ্চা অসুস্থ হয়ে খুব ঘ্যান ঘ্যানা হয়ে গেছে, একটুতেই কান্নাকাটি করছে খুব। ওকে নিয়ে একটু পরিস্থিতি খারাপই আছে দর্শক বন্ধু। আবার ওদিকে, এদিকে চলে আসো দাদু। আচ্ছা ও সোনা দাদু, আচ্ছা আমার কোলে আসো, আমার কোলে আসো। ও সোনা আসো, ও বাবু, ওই তো ফায়ার আছে, ফায়ার আছে। আচ্ছা ঠিক আছে, তুমি ঠাকুরকে দেখাও। আচ্ছা দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, দিতে হবে না, না সোনা দাদু। হ্যাঁ ঠাকুর ঠাকুর দেখাও। আচ্ছা আচ্ছা ঠিক আছে। খুব সুন্দর সুন্দর অ্যাডিনিয়াম ফুটেছে। প্রথমে আগে অ্যাডিনিয়ামটা দেখাই চলো তোমাদের। Hello, should I subscribe? ও হো হো, welcome. My grandson is crying, so sad. কি কি নো সোনা, হ্যালো, হাই, দেখো সুন্দর সুন্দর ফুল দেখো, এই দেখো কি সুন্দর ফুল দেখো, অ্যাডিনিয়াম আর কুড়ি, ground garden, ground garden, that is my garden, ground garden. ও হো হো হো, কি হয়েছে সোনা? কাঁদে না, কাঁদে না। অ্যাডিনিয়াম, কাঁদে না দাদু, কাঁদে না, কাঁদে না, কাঁদে না, কাঁদে না। অ্যাডিনিয়াম, অ্যাডিনিয়ামগুলো একদম জানালায় রেখেছি। ছেলেটা বড্ড অসুস্থ, শুধু কান্নাকাটি করছে। চলো, এখানে তো আছেই, এখানে সব বাগান বিলাস কালকে তো দেখালাম। ইয়েস, আর এই যে কি হয়েছে দাদু? ও শোনা, কাঁদে না, কাঁদে না, কাঁদায় না, কাঁদায় না। ড্রাগন ফ্লাওয়ার দেখো, এই বছরের কালকে প্রথম ফুটেছিল। কি হয়েছে সোনা? আসো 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 আসো। কি করবা, কি করবা? কি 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 কি? আসো, আমাকে দাও। চলো চলো, দাও। কি করবা, কি করবা? এখানে দিদি আসো, কোলে আসো, চলো। আচ্ছা নাও নাও নাও। কি করবা, কি করবা? আচ্ছা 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 আচ্ছা। ও সোনা, ছেলে ভীষণ অসুস্থ ছিল, 5 দিন কান্নাকাটি করছে। আসো মা, কোলে আসো দাদু। ও ড্রাগন কাটা আছে। এই দেখো, এটা কালকে ফুটেছিল। ওহো, ছেলেকে নিয়ে আমি খুব ব্যস্ত। এসো এসো আমার কোলে এসো। চলো চলো আমরা নিচে, চলো নিচে যাই, নিচের বাগানে যাবো। চলো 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 আমরা, আচ্ছা যাবো, চলো ফায়ার যাবো, চলো।
ও সোনা, ও দাদু, ও দাদু, না না, আমার সোনা দাদু তো এটা। ও সোনা রে। চলো ড্রাগনের ফুল দেখাবো দর্শক বন্ধুদের। কালকে ফুটেছিল এই ফুলটা, দেখো আমি তো চ্যানেলে দিয়েছি কি করে ফুল রক্ষা করতে হবে, কি করে পরাগ মিলন করতে হবে, কি করে ফুল থেকে ফলকে রক্ষা করতে হবে। এইটা ফুটবে আজকে রাত্রে। মোট 5টা ফুলের মধ্যে কালকে ফুটেছিল দুটো, আজকে ফুটবে দুটো, আগামী দিন ফুটবে একটা। মোট 5টা। আবারও গুটি আসছে। এই দেখো, এই একটা রাত্রেবেলায় ফুটবে, এখানে এসে পরাগ মিলন করতে হবে। তো যাই হোক দর্শক বন্ধু, খুব ঝামেলার মধ্যে আছি, খুবই ঝামেলা। আর এখানে এই গাছটা খুব সুন্দর ফ্ল্যাশ, এই যে ভীষণ সুন্দর ফুল। আর দূরে একটা আমারই চারা তৈরি করা গাছ, এটা হচ্ছে জুঁই, প্রচুর ফুল এসেছে। তবে সামনাসামনি কি কথা বলবো আর আমার আর এই যে দাদু ভাইকে কোলে নিয়ে ভীষণই একদম মানে কি বলবো, এতটাই আমি ব্যস্ত হয়ে গেছি এই বাচ্চা কাচ্চা নিয়ে খুব। তারপর নিজের শরীর খারাপ, বাড়ির কর্তার শরীর খারাপ, এই দুষ্টুটার প্রায় 5 দিন ধরে অসুস্থ ছিল, এখন শুধু ঘ্যান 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 করছে, শুধু কান্নাকাটি করছে। যা গরম বাবা। একটু বসবা দাদু, বসো, একটু বসো, বসবা।
না। না না।
ও আচ্ছা আচ্ছা, চলো আমরা নিচে যাই। হ্যাঁ নিচে যাই। জুতো কো, জুতো। হ্যাঁ নিচের বাগান পরিষ্কার করা হয়েছে। তাহলে এটা দিয়ে দেখাই, নিচটা দেখাই, নিচটা দেখাই। কি? হ্যাঁ পদ্মটা দেখো, এই যে পদ্ম, নিচে দেখো কত পদ্ম। কি হয়েছে, পদ্ম গাছে কত ফুল এসেছে দেখেছো তো দর্শক বন্ধু? আর নতুন প্রজেক্ট হচ্ছে। আর এই হচ্ছে আঙুর গাছ, এই পর্যন্ত দু থোকা আঙুর হয়েছে, বেশি আঙুর হয়নি। গতবার হয়েছিল এক থোকা, এবার দু থোকা হলো, মাত্র দু থোকা। তো কথা বলবো কি করে, এত কান্নাকাটি করলে কথা বলবো কি করে। এইখানে দেখো আমার আছে জুঁই গাছ, একটা গাছে কত ফুল এসেছে, চলো দেখাই। এই দেখো, দেখো তোমরা বলবে যে কি খাবার দিয়েছি। হ্যাঁ খাবার তো দিয়েছি, খাবার প্রথমবার কাটিং করার পর দিয়েছি, আবারও দ্বিতীয়বার কাটিং করেছি, দ্বিতীয়বারও ফুল এসেছে প্রচুর প্রচুর। প্রতিদিন প্রায় 3 দিন ধরে ফুল ফুটতেই আছে, ফুল ফুটতেই আছে। তার পাশে একটা আছে, সেটা হলো এই দেখো, এটা হচ্ছে টগর গাছ, এটাও খুব সুন্দর। এই যে দেখছো তো, খুব সুন্দর, খুব সুন্দর। বসবো দাদু? বসবো না? ও ঠিক আছে, বসবো না। এখান থেকে দেখায় ড্রাগন গাছ, দেখো দূর থেকে ড্রাগনের ফুল রেডি হচ্ছে, রাত্রিবেলা আসতে হবে। খুব গরম, খুব গরম, বসতে দেবে না। বসে যে একটু তোমাদের সঙ্গে কথা বলবো তার উপায় নাই। হ্যাঁ দর্শক বন্ধু, একটা কথা বলবো যে প্রচন্ড গরম, আমাদের এই ফুল গাছগুলোকে রক্ষা করতে হবে, যতটা পারবে শেডে রাখার চেষ্টা করবে, দুবার করে স্নান করিয়ে দেবে, জল দেবে, আর পাতাগুলোকে ধুয়ে দেবে যাতে ওরা একটু শান্তি পায়। কি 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 এই যে দুষ্টু শুধু প্যা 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 করছে। কি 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 না, ওই দেখো ধূপ ধূপ ধূপ। আমাদের তো সাবধান হয়ে থাকতে হবে, গাছগুলোকে বাঁচাতে হবে। আমরা তো ঘরের ভেতরে আছি, ঠান্ডা এসিতে থাকি, কেউ এক একজন এক একভাবে থাকো, যাদের এসি নেই তারা কি থাকবে। তো যাই হোক, আমরা তো শেডের মধ্যে থাকি, তাই বলবো দর্শক বন্ধু, তোমাদের গাছগুলোকে তোমরা খুব সাবধানে শেডের নিচে রেখে দাও। যদি মনে করো শেড নেই, তাহলে একটু গ্রিন নেট বা কাপড় দিয়ে শেড করে দিতে পারো, আর মালচিং করে দেবে। মালচিং জিনিসটা কি, ওই যে টবের যে মাটিটা থাকে না, সেই মাটিটাকে কি করতে হবে, সেই মাটিটাকে কিছু দিয়ে ঢেকে দিতে হবে, যেমন ধরো বিচালি হোক বা শুকনো পাতা হোক, দিয়ে ঢেকে দিতে হবে, যাতে যে জলটা দিচ্ছ তোমরা সেটা বাষ্পায়িত হয়ে না যায়। এইটা জলটা যাতে ময়েশ্চারটা ধরে রাখে, এই জন্য মালচিং করে দিতে হবে। পুরনো বিচালি হোক, পুরনো শুকনো পাতা হোক, যে কোনো জিনিস দিয়ে, কলার যে খোসাগুলো থাকে, মানে কলা গাছের যে ছালগুলো থাকে সেগুলো দিয়েও করতে পারো। কই ফায়ার, কই ফায়ার কই? প্রচন্ড গরম পড়েছে। তো যাই হোক, প্রথম তো কি নাও, কামান কামান। আর আমার নিচের বাগানে প্রচন্ড জঙ্গল হয়ে গেছিল, প্রচন্ড জঙ্গল। হ্যাঁ, আজকে লেবার এসে পরিষ্কার করলো, কি সুন্দর। কি হয়েছে? ফায়ার নিবা? চল ফায়ার দেবো, চল।
কি গরম, কি গরম, বাপরে। এ না ফ্যান নিবা দাদু? নিবা না? আচ্ছা, নিতে হবে না। দাঁড়াও, খুব গরম, খুব গরম। বসি, আয় আয় বসি, আসো আসো, বসি, গল্প করবো, আসো আসো আসো। ও একটুতে ঘ্যান ঘ্যান করছে, খুব ঘ্যান ঘ্যান করছে। বেশ কিছুদিন তো বিয়ের কাজ নিয়ে ব্যস্ত ছিলাম, বিয়ের ঘর দোর গোছানো পোছানো সব, যাই হোক। আমার থেকে আমার কি হলো দাদু? আচ্ছা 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 আচ্ছা, এসো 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 এসো, আমার কোলে এসো, এসো, চল। কি করবা, কি করবা? কি হলো, কি হলো? ও আসো আসো, ও শুনবে না কথা। হ্যাঁ, বিয়ের কাজ নিয়ে তো বেশ ব্যস্ত ছিলাম, তারপরে সব একের পর এক অসুস্থ হলো, তাদের সেবা। আর স্কুল এখন ছুটি, প্রচণ্ড গরম। আজকে আমাদের উচ্চ মাধ্যমিকের রেজাল্ট বেরোলো। প্রচণ্ড শরীরটা মানে খারাপ, গরম, তার জন্য বেরোতে ইচ্ছা করছে না ঘর থেকে। বাইরে যদি কাজ থাকে তাও যেতে ইচ্ছা করছে না, একদমই ফালতু লাগছে, খুবই খারাপ লাগছে। গোলাপ গাছগুলো সব মারা গেছিল, তা আমি বুদ্ধি করে গোলাপ গাছগুলোকে বাঁচানোর চেষ্টা করছি। দর্শক বন্ধু, যদি বাঁচে অবশ্যই তোমাদের দেখাবো কিভাবে বাঁচালাম। আমি সব সময় মানে উদ্ভিদদের নিয়ে ভাবি, ভাবতে ভাবতে একটা সিদ্ধান্তে আসি। তো প্রায় এক বছর হয়ে গেল, আমার এক বছর কি 2 বছর হয়ে গেল ওদের মাটিটা চেঞ্জ করা হয়নি। দিয়ে মোটামুটি দুখানা 20খানার মধ্যে দুটো নষ্ট হয়ে গেছে, 18খানা গাছ আছে। তো মোটামুটি ভালো যে হাইব্রিড গাছগুলো ছিল সেগুলোই নষ্ট হয়ে গেছে। দেশি কিন্তু গোলাপ চাষ করতে গেলে দেশিটা খুব ভালো, হাইব্রিড থেকে মানে যেগুলো উন্নত প্রজাতির আছে সেগুলো আমরা রাখতে পারবো না। হ্যাঁ, যারা খুব এক্সপার্ট তারা রাখতে পারবে, আমাদের মতন সাধারণ বাগানিরা পারবে না, এটাই হলো ব্যাপার। তো সেগুলোকেও প্রতিদিন সকালে উঠে কিছু না কিছু কাজ করতে হয়। একদিন ড্রাগন বাগানে নতুন প্রজেক্টে সবগুলো পরিষ্কার করে বেঁধে দিলাম, সব নতুন নতুন কুশি বেরিয়েছে। তারপরে আর আজকে যেমন গোলাপগুলো পটিং করলাম, মাটি নতুন করে তৈরি করে গোলাপ গাছগুলোকে ঝেড়ে লাগালাম।
এক একদিন এক এক রকম কাজ করি। তারপরে আজকে কিছুটা এই বাগানের ড্রাগন বাগান নিয়ে ডালগুলো ঝুলে যাচ্ছিলো, বেঁধে দিলাম। টুকটাক কাজ করতে হয়। তারপরে আর একদিনকে ওই দেখলে তোমরা বাগান বিলাসটাকে সাজিয়েছিলাম। মানে এরকম এক একদিন এক এক, মানে যখন সকালবেলায় সবাই ঘুমায়, অ্যাকচুয়ালি আমার এটা শখ। আর এই শখটা আমি কোন সময়টাকে পূরণ করি সেটাই বলছি। ধরো আমাদের সব গেট আপ হয় 7টায়, তাই তো? আমি কি করি, 5টায় উঠি। তাহলে 5টা থেকে 7টা আমার ঘুমানোর টাইম, তাই তো? সকলে ঘুমায়, আমারও ঘুমানো উচিত। কিন্তু আমি না ঘুমিয়ে ওই 2 ঘন্টাটা আমি কি করি, ওদের সঙ্গে মানে উদ্ভিদ জগতের সঙ্গে থাকি। এটাই হচ্ছে আমার আনন্দ, আর কিছুই না। মানে আমার সব কিছুকে একটু বাঁচিয়ে, একটু মানে স্বাভাবিক যে জীবনযাপনগুলো আছে, যে সময়গুলো, সেখান থেকে বাঁচিয়ে আমি কিন্তু সবাই যখন রেস্ট নেয় আমারও রেস্ট নেওয়া উচিত। আমি রেস্ট নিই না, সেই সময়টাই আমি গাছেদের সঙ্গে থাকি। আবার ধরো সংসারে কাজ করতে নিতে মোটামুটি 4টে বেজে যায়। সেই 4টের পর 4টে থেকে 8টা 9টা পর্যন্ত আমি এই ধরো ভিডিওর এডিটিং করি, ভিডিও করি বা লাইভ করি। এইভাবে কিন্তু আমি সময়গুলো কাটাই। অনেকে বলতে পারে যে ম্যাডাম আপনি কি করে সামলান, মানে সংসার করে, স্কুল করে। আগে তো টিউশন ছিল, এবছর তো টিউশন নেই, ছেড়ে দিয়েছি কারণ প্রচণ্ড শরীর খারাপ, তার জন্য টিউশনটা করিনি, এবছর টিউশনটা ধরিনি। তো এক কথায় নিজেকে নিজের সময়টাকে বাঁচিয়ে আমি উদ্ভিদ জগতের সঙ্গে থাকি, আমার ভালো লাগে, আনন্দ লাগে। দেখো এক কথায় কি, যখন আমি যেমন যে টাইমটা উদ্ভিদ জগতের সঙ্গে থাকি, সেই টাইমটা যদি কোনো জায়গায় গিয়ে আড্ডা মারি, হয়তো পাড়াতে বা ছেলেরা যেমন বন্ধুদের সঙ্গে দেয়, কি হবে? কিছুই না, তাই না? ফালতু একটা ব্যাপার। কিন্তু আমি মনে করি যে খানিকটা সময় উদ্ভিদ জগতের সঙ্গে থাকলে মুক্ত অক্সিজেন তো পাওয়া যায়, তার সঙ্গে সুন্দর সুন্দর ফুল ফল সবজি এগুলোও পাওয়া যায়, এটাই ভালো লাগে দর্শক বন্ধু। আর Hobby Of Sulekha চ্যানেলটাই হচ্ছে সব কিছু কিন্তু উপকার, মানে তোমাদের উপকারের জন্যই কিন্তু আমি চ্যানেলের সব কিছুই আপডেট দিই। ধরো কোন গাছটা কখন লাগাতে হবে, মাটিটা কীভাবে তৈরি করতে হবে, কি খাবার করতে হবে, বা তোমার কোন সময় কোন গাছকে খাবার দিতে হবে, সব কিছু আপডেট কিন্তু এই Hobby Of Sulekha তে পেয়ে যাবে। এটা এমন একটা চ্যানেল যেটা হচ্ছে একদম দর্শক বন্ধুদের উপকার, উপকার করার জন্য কিন্তু ম্যাডাম সবসময় প্রস্তুত। প্রত্যেকটা গাছের নির্দিষ্ট সময়ে খাবার দেওয়া, লাগানো, সব কিছু আপডেট কিন্তু A to Z 12 মাস সব কিছুই দেওয়া হয়। কোন সময় অ্যাডিনিয়াম, কোনো সময় ড্রাগনের, কোনো সময় বাগান বিলাস, কোনো সময় পদ্ম, কোনো সময় গোলাপ, কোনো সময় কালঞ্চ, কোনো সময় ফল গাছ আছে, আরও আদার্স ফুল প্রচুর আছে, প্রচুর আছে। মানে মানে আমি যদি হাত গুনি অনেকগুলোই আমার বাগানে 100টা পার হয়ে যাবে যা ফুল গাছ আছে। ফুল ফল সবজি নিয়ে প্রচুর প্রচুর 100 পার হয়ে যাবে। তো যাই হোক, এটা দেওয়ার চেষ্টা করি। আমার চ্যানেল মানে Hobby Of Sulekha মানেই হচ্ছে একদম জিস্ট, মানে একদম পিওর খাঁটি ঘি। এখানে কিন্তু ভেজাল কিছু পাবে না, মানে ঘি তো ঘি। তো এটাই বলবো যে এখানে এই চ্যানেল দেখে কিন্তু অনেকে কিন্তু অনুপ্রাণিত হয়ে বাগান করেছে বা এখনও করবে, নেশাটা জাগাতে পেরেছি অনেকগুলো, অনেক এক্সাম্পল আছে এরকম। তারপরে ধরো আমার বাগান থেকে কিছু গাছ তাদেরকে ডোনেট করি। এই যে আনন্দগুলো, ছোট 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 আনন্দ নিয়েই কিন্তু আজ আমার 50-এর ঊর্ধ্বে আমার বয়স, কিন্তু তাও আমি কিন্তু মন প্রাণ দিয়ে এই বাগান করি এবং খুব খুশিতে আছি। ভালো লাগে দর্শক বন্ধু, আর কিছুই না। সংসার করি যাই করি না কেন, গাছেদের সঙ্গে থাকতে আমার ভীষণ ভীষণই ভালো লাগে, তার জন্যই থাকি। আর একটু একটু করে তোমাদের কাছে পৌঁছে যাওয়ার চেষ্টা করছি, সেটা আমি আমার চ্যানেলের মাধ্যমে হোক বা লাইভের মাধ্যমে হোক, যাতে তোমাদের ভালোবাসা আমি পাই। তোমাদের ভালোবাসা পেলেই কিন্তু আমি আরও কাজ করার অনুপ্রেরণা পাবো এবং আরও কাজ করতে আমার ভালো লাগবে। কিন্তু দর্শক বন্ধু, একটা কথাই বলবো যে এক একটা লাইভ দেখি প্রচুর প্রচুর কমেন্ট হয়, প্রচুর মানুষ থাকে, কিন্তু আমার লাইভে কিন্তু মানুষ থাকেই না, আর থাকলেও সে আড়ালে থাকে, সে কোনো রেসপন্স করে না। জানি না কেন করে না, আমার এটাই খারাপ লাগে যে খুব কম, খুবই কম থাকে, দু একজন থাকে, কিন্তু তারা সামনাসামনি আসে না। কেন আসে না আমি বুঝি না, আজ এত কিসের ভয়? ম্যাডামের লাইভ দেখছে অথচ ম্যাডামের সঙ্গে একটু কথা বলবো না, ম্যাডামের সঙ্গে একটু ম্যাডামকে একটু কমেন্ট করবো না, এত ভয় কিসের? আমার শুধু শুধু এটাই মনে হয় দর্শক বন্ধু, যে সামনাসামনি আসো, প্রশ্ন করো, উদ্ভিদ বিষয়ে কিছু আলোচনা করো, এটা তো আমি চাই, কিন্তু আসে না। দুর্ভাগ্য, সবটাই আমার দুর্ভাগ্য। তো ভীষণই শরীর খারাপ, আজ প্রায় 2 মাস হয়ে গেল, ঠান্ডা কাটছে না। কেন হচ্ছে? ইমিউনিটি পাওয়ার একদম নষ্ট হয়ে গেছে। আর জানি না কতদিন স্টে করবো পৃথিবীতে, আছি থাকবো কি না সেটাও বলতে পারছি না। কারণ রিসেন্টলি আমার ছোট ননদ মারা গেছে, এই ঠান্ডা লেগে ঠান্ডা লেগেই, মানে ফুসফুসে ইনফেকশন হয়ে মারা গেছে। তাই তো আমার ভীষণই ভয় লাগে যে ঠান্ডা লেগে থাকা মানেই আমারও একটু ভয় ভয় লাগছে। তো যাই হোক, কপালে যা আছে তাই হবে। ভগবান যেভাবে আমাদেরকে চালনা করবেন আমাদের সেটাই মেনে নিতে হবে। এইটাই হচ্ছে মনুষ্য দের মানে কি বলবো, মান্য করা উচিত। প্রতিটা মানুষেরই কিন্তু সম্পূর্ণ জীবনটাই হচ্ছে ভগবানের হাতে, যা করবেন উনি, আমরা কিছু না, আমরা জাস্ট উপলক্ষ মাত্র। তাই তো অনেক বকবক করলাম দর্শক বন্ধু, আবারও বলবো যে Hobby Of Sulekha চ্যানেলটা তোমরা দেখো এবং নতুন বন্ধু থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর একটা চ্যানেল আছে হবি অফ সুলেখার vlog channel, hobby of Sulekha vlog channel, সেটাতে পারিপার্শ্বিক, পারিবারিক আনন্দ উৎসব সব কিছু কিন্তু আমি শেয়ার করি। ওটা কিন্তু একদম নিজের মতন করে আমি, ওটাই আমার একান্ত আনন্দ, মানে আমার ব্যক্তিগত আনন্দ ওইটা। আর এটা সম্পূর্ণ গাছ বিষয়ক, গাছের ব্যাপারটা থাকে। তো যাই হোক, যে যেটা ভালোবাসো অবশ্যই দেখবে। আজকে এইটুকুই, আবারও আসবো। লাইভ মানেই প্রতিদিন একটু একটু আসা চাই, তাই তো? আমি আসার চেষ্টা করি দর্শক বন্ধু, এর আগে যেমন প্রতিদিনই আসতাম, এবারও প্রতিদিন আসার চেষ্টা করবো, জাস্ট সন্ধ্যের আগে একটু আসবো। আর সব কাজকর্ম সেরে আসতে হয়। বললাম ওই যে 4টে থেকে মোটামুটি 5:30, 6টা অবধি তো আমার নিজস্ব কাজ থাকে একটু, সেগুলো সেরে আসতে গিয়ে একটু সন্ধে লেগে যায়। তাই বেশিক্ষণ তোমাদের সময় দিতে পারি না দর্শক বন্ধু। হয়তো বেশিক্ষণ 1 ঘন্টা করে থাকলে হয়তো আমারও সুবিধা হতো বা তোমাদেরও ভালো লাগতো, কিন্তু অতক্ষণ আমি থাকতে পারি না। সময় সুযোগ থাকলে অবশ্যই আসবো। আর ফেসবুকে তো আমি খুবই অ্যাক্টিভ, সবসময়ই আমি ফেসবুকে বন্ধুদের সাথে আদান প্রদান আমার হচ্ছে, কমেন্ট করা, আমি তাদের কমেন্ট করি, তারা আমাকে কমেন্ট করে। আমি ফেসবুকে ভীষণই অ্যাক্টিভ। আমি ইউটিউবে অতটা অ্যাক্টিভ না, কিন্তু ফেসবুকে ভীষণই অ্যাক্টিভ। ওটা সুলেখা বিশ্বাস নামে আছে, দেখবে খুব সুন্দর সুন্দর ভিডিও ওখানে আমি পোস্ট করি। আমার পারিবারিক, গাছ বিষয়ক সব কিছুই ওখানে। এবং সামনে কালকে হচ্ছে 25শে বৈশাখ, কবিগুরু রবীন্দ্রনাথের জন্মদিন। তো ভেবেছিলাম একটু গান টান করবো, কিন্তু কি করে করব, গলার অবস্থা খুব খারাপ। আর আরেকটা কথা বলবো যে ইউটিউবে যে একটু গান শোনাবো তোমাদের, সেটার উপায় নাই, গান করলেই কপিরাইট পড়ে যাবে। ওই জন্য যদি গান শুনতে ইচ্ছা করে তাহলে তোমরা ফেসবুকে চলে যাবে, সেখানে আমি মাঝে মাঝে, কারণ ওখানে আবার মিউজিক দিলে কপিরাইট পড়ে, ওই জন্য একটু ওখানে একটু গলায় গান বা নিজের গলায় কিছু কথা বলা, এটুকু নিয়েই আমি ফেসবুকটা চালাই। আজকে এইটুকুই, সকলে খুব ভালো থেকো। সন্ধ্যা নেমে এসেছে, শুভ সন্ধ্যা সকলে, অনেক অনেক ভালোবাসা আমার পক্ষ থেকে। আজকে আসি, টাটা।